সূর্যমুখী এদেশের ফুল না, আমেরিকার থেকে এটি এসেছে। টিয়া পাখি কি সুন্দর বসে এই সূর্যমুখীর বীজ খাচ্ছে। সূর্যমুখী মানেই টিয়া, সূর্যমুখী মানেই টিয়া। তার মানে আমরা যেটা অনেক সময় বলি যে বিদেশি ফুল গাছে পাখিরা বসে না, এটা ভুল প্রমাণিত হলো। সূর্যমুখী এদেশের গাছ নয়। আমি জানি না টিয়া এদেশের পাখি কি না, কিন্তু টিয়াটা কি সুন্দর বসে সে সূর্যমুখীর বীজ খাচ্ছে। এটা তার পছন্দের খাবার। কি সুন্দর দৃশ্য। টিয়া, সবুজ রঙের টিয়া, হলুদ রঙের সূর্যমুখী, হলুদ রঙের সূর্যমুখী, সবুজ রঙের টিয়া, কি অপরূপ। হ্যাঁ, এই পাখিগুলা যেন এই সূর্যমুখীর অপেক্ষাই ছিল। আমি প্রত্যেক বছর দেখেছি সূর্যমুখী মানেই টিয়ার আগমন। আমি আমাদের গার্ডেনে দেখেছি, আমার বাসাতে লাগিয়েছি। সূর্যমুখী তেল বীজ হিসাবে আমরা চাষ করি, আবার কখনো কখনো সৌন্দর্য বর্ধনকারী হিসাবে কাজ করি। সূর্যমুখী, টিয়া। আজকের সকাল, এই দিনটি অপেক্ষা করছিলাম টিয়া পাখির সাথে সূর্যমুখীর যে সম্পর্ক সেটা কি দেখার জন্য।